হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। রসমালাই খেতে কে না পছন্দ করে? ছোট থেকে বড় সবার পছন্দের তালিকাতেই মনে হয় রসমালাইটা থাকে। তো আজকে আমি আপনাদের সাথে একটা পারফেক্ট রসমালাইয়ের রেসিপিটা শেয়ার করব, যেটা A to Z follow করলে আপনাদের রসমালাইও পারফেক্ট হবে এবং খেতেও খুবই টেস্টি হবে। তো প্রথমে আমি রসমালাইয়ের জন্য একটা সিরাপ রেডি করে নিচ্ছি। এজন্য প্যানে 1 কাপ চিনির সাথে 4 কাপ পানি দিয়ে তার মধ্যে দুটো এলাচ দিয়ে চুলায় বসিয়ে দিলাম। শিরাটা ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত ফুটে আসে। শিরা ফুটে আসলে চুলার আঁচটা কমিয়ে দিব। এখন রসমালাইয়ের মিষ্টিটা রেডি করে নেব। আমি আজকে রসমালাইয়ের মিষ্টিটা ছানা দিয়ে বানাচ্ছি। আমি 1 লিটার দুধের ছানা রেডি করে নিয়েছি। এখন ছানাটাকে খুব ভালো মতো মথে নিতে হবে। তবে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যেন খুব জোরে জোরে ছানাটাকে না মথা হয়, এতে ছানার ভেতরের তেলটা বের হয়ে যায় এবং মিষ্টি অনেক শক্ত হয়ে আসে। রসমালাইয়ের মিষ্টিটা যেন সফট হয় এই জন্য একদম আলতো হাতে 4 থেকে 5 মিনিট মথে নিলেই একটা পারফেক্ট মিষ্টি হয়ে যায়। দেখুন আমি হাতের তালু ইউজ করে কিভাবে ছানাটাকে মুথে নিচ্ছি। এভাবেই আলতো হাতে ছানাটাকে মুথে নিতে হবে, এতে রসমালাইয়ের মিষ্টিটা অনেক সফট এবং স্পঞ্জি হবে। আমি রসমালাইয়ের মিষ্টির জন্য ছানার সাথে এক্সট্রা কোনো কিছুই অ্যাড করিনি। আপনারা যদি চান বেকিং পাউডার ইউজ করতে পারেন, কিন্তু আমি ছানা দিয়ে যখন রসমালাইয়ের মিষ্টিটা বানাই আমি কিছু ইউজ করি না। 1 কেজি দুধের ছানা থেকে আমি আজকে 40 থেকে 50টা ছোট ছোট বল করে নিয়েছি। এই ছোট বলগুলোই ফুলে ডাবল হয়ে যাবে। আমি আগে থেকেই যে চিনির শিরাটা রেডি করে রেখেছিলাম সেটার চুলা আমি এখন হাই করে দিব। এখন শিরার মধ্যে বলগুলো দিয়ে ঢেকে দিব। 10 মিনিট হাই হিটে থাকার পর আমি ঢাকনাটা খুলে দিব, যেন খুব বেশি প্রেসারে রসমালাইয়ের বলগুলো ফেটে না যায়। আমি প্যানটাকে একটু নেড়ে চেড়ে দেব যেন বলগুলো ভালো মতো উল্টে পাল্টে যায়। আমি আবারও ঢেকে দিব এবং টোটাল 20 মিনিটের মতো আমি রসমালাইয়ের বলটাকে শিরার মধ্যে ফুটিয়ে নেব। এরপর রসমালাইয়ের জন্য আমি মালাই রেডি করব। এজন্য 1 লিটার দুধে 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে আমি দুধটাকে ভালো মতো জাল করব।
দুধ জাল হতে হতে আমি আরেকটা প্যানে 2 টেবিল চামচ চিনির সাথে 1 টেবিল চামচ পানি দিয়ে একটা ক্যারামেল রেডি করে দিব। ক্যারামেল রেডি হয়ে গেলে এই ক্যারামেলটা আমি দুধে দিয়ে দিব, যেন খুব সুন্দর একটা কালার আসে এবং দুধের টেস্টও যেন খুব ভালো হয়। আমার এই ব্রাউনিশ কালারটা খুবই পছন্দ বলে আমি ক্যারামেল করে তারপর দুধে দিয়ে দিই। এখন মিষ্টির জন্য স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। রসমলাইয়ের দুধটাকে আরও ঘন করার জন্য আমি আলাদাভাবে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে কিছুটা দুধ দিয়ে গুলে এই কর্নফ্লাওয়ারের মিক্সচারটাকে রসমলাইয়ের দুধে দিয়ে দিব, যেন রসমলাইয়ের দুধটার মধ্যে একটা ক্রিমি টেক্সচার আসে। আমি দুধটাকে খুব বেশি ঘন করব না। দুধ খুব বেশি ঘন হয়ে গেলে রসমলাইয়ের মিষ্টির ভেতর দুধ ভালো মতো ঢোকে না। এখন দুধটাকে ভালো মতো জাল করে নিলেই রসমলাইয়ের জন্য মালাইটা রেডি হয়ে যাবে। এখন দুধের মধ্যে রসমলাইয়ের মিষ্টি দেওয়ার পালা। শিরা থেকে রসমলাইয়ের মিষ্টিটা ওঠানোর জন্য আমি 2টা চামচ ইউজ করব এবং মিষ্টিটাকে সামান্য চাপ দিয়ে ভেতরের শিরাটা অল্প অল্প ফেলে দেব। এভাবে প্রতিটা মিষ্টির শিরা ভেতর থেকে চাপ দিয়ে ফেলে আমি দুধে দিয়ে দিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে এটা করছি। এখন এই রসমলাইটাকে ওভারনাইট রেস্টে রাখতে হবে। রসমলাইয়ের দুধটা খুব ভালো মতো ঢুকবে। কিন্তু আজকে আমার হাতে একদম সময় ছিল না বলে আমি 2 থেকে 3 ঘন্টার মতো রেস্টে রেখেছি। দেখুন আমার রসমালাই কত পারফেক্ট হয়েছে। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে বানান তাহলে দোকানের রসমলাইয়ের মতোই টেস্ট ঘরে বসে পাবেন। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।